Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। টিএস ফ্যামিলি ব্লগসে তোমাদের একটা নতুন সরস্বতী পুজোর ব্লগ নিয়ে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। দেখো, সকালবেলা স্নান ধান করার পরে আমি আলপনা দিয়ে নিয়েছি। আলপনাটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানিও। আমি যেমন পেরেছি তেমন দিয়েছি, এত ভালো পারি না। তারপরে শুরু করে দিলাম পুজোর ভোগ রান্না করার জন্য। প্রথমেই ময়দাটা ময়ম টয়ম দিয়ে মাখিয়ে রেখে দেবো, কারণ হচ্ছে মুখটা ঘুরিয়ে করছি আমি কেন জানো, হচ্ছে ঠাকুরের ভোগে কোনো রকম কিছু পড়তে নেই সেই জন্য। আর মা পেছন দিয়ে ডেকে যেন বলছিল, আমি তো পুরোটাই ভয়েস বন্ধ করে দিয়েছি, তো এই জন্য তোমাদের শোনাতে পারিনি। তারপরে আমি হুটোপাটা করে আমার ময়দা ময়ম দিয়ে মাখিয়ে রেখে ঢেকে রেখে দিয়েছি, কারণ ঠাকুরের ভোগ বানাতে হবে। তারপরে গঙ্গার জল দিয়ে দেখো, দেখো ডাব বা ফল টল সব কিছু ধুয়ে রেখে ধুয়ে নিচ্ছি আর একবার করে, তার ফল বানাবো। আর হচ্ছে পাঁচ রকমের ফল আলাদা করে সরিয়ে রাখছি, আসনে দিতে হবে ঠাকুরের, সেটাও সরিয়ে রাখছি। তারপরে তাড়াতাড়ি করে সব করে নিচ্ছি আমি, কারণ আমি একা হাতে নিজের হাতে পুরো ঠাকুরের ভোগ রান্না করে ঠাকুরের কাজ সব করেছি একা হাতে সেই দিন। তো অনেক লেট হয়ে গেল সরস্বতী পুজোর ব্লগসটা দিতে। আরও আমার বার্থডে ছিল, অনেক কিছু ছিল, সেই ব্লগস আগে দিয়েছি, অনেকটা দেরি হয়ে গেল। তোমরা দেখো আমার ভোগ করা হয়ে গেছে পুরো, তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো এগুলো সব আমি করেছি নিজের হাতে আজকে গুছিয়ে সব রেডি। এখন শুধু ঠাকুর মশাই এসে পুজো করা হলেই হয়ে যায়। তো এই দেখো সব রেডি। তারপর এখানে একটা আমি গান বানিয়েছি, একটা গান আছে না, সরস্বতী বিদ্যাবতী তোমায় নিয়ে খোলা আছে, সেই গানটা বানিয়েছিলাম। তো ভয়েসটা বন্ধ করে দিয়েছি, তাই তোমাদের বলে দিলাম। দেখো পুরো আমার সব রেডি, শুধু দেখালাম। তারপর ঠাকুরমশাই এসে পুজো করছে। পুজো টুজো করা হয়ে গেল। তারপরে রাত্রেবেলা গিয়েছিলাম ঠাকুর দেখতে। আমাদের এখানে সরস্বতী পুজো পুজো এমন কোনো পুজো নেই যে হয় না, সব রকম পুজো হয়। তো প্রচুর স্কুল, তো স্কুলে স্কুলে সব পুজো। তো আমার এখানে সব প্রথমে একটা ঠাকুর দেখে দিলাম, তারপরে দেখো গিয়ে যাচ্ছি গিয়ে যাচ্ছি। আর আজকে না রাস্তায় প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল, এত ভিড় ছিল, তো যতদূর পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। দেখো কত কত লাইটিং, মানে মনে হচ্ছে যে পুজো মানে অন্যরকম পুজো, সরস্বতী পুজো কোনো পুজো বাদ নেই, শান্তিপুর মানে সব রকম। আর দেখো এটা একটা কলেজের পুজো, তো গেটটা খুবই সুন্দর সাজিয়েছে। আমি একটু স্পিড করে দিয়েছি, কারণ হচ্ছে অনেক বড় হয়ে গেছিলো ব্লগটা, তার জন্য আমি একটু স্পিড করে দিয়েছি। তো ভেতরে আজকে সরস্বতী পুজোতে শুধু ছেলে আর মেয়ে। তারপরে যতই ঘোরাঘুরি করি আর যাই করি না কেন, খাওয়া দাওয়া কি বন্ধ করলে হবে। তারপরে দেখো তোমরা একটু মানিয়ে নিও, আমি এডিটিং করছি, আমাদের বাড়ি এত কথা, এত চেঁচামেচি, আর একটা বাচ্চা আছে বুঝতেই পারছো। দেখো প্রতিদিনের মতন আজকেও চা না খেলে হবে না, ঘুরু ঘুরু করে ঠান্ডা লেগে গেছে। তারপরে নিয়ে নিলাম এক কাপ গরম গরম ধোয়া ওটা চা। তো চা মিস দিলে তো হবেই না, আর আমার চায়ের প্রচণ্ড নেশা হয়ে গেছে, আমার চা না খেলে ভালো লাগে না। প্রত্যেক সোমবারে মেয়েকে নিয়ে কম্পিউটার আসলেই আমার এখানে চা খেতে হয়। তো সেটাই দেখে দিলাম। রাস্তায় কী পরিমাণে ভিড় তোমরাই দেখে নাও, প্রচণ্ড ভিড়, কত গাড়ি ঘোড়া টোড়া যাচ্ছে, প্রচণ্ড পরিমাণে ভিড় রাস্তায়। তো সেটাই ভাবলাম তোমাদের দেখাই, এত ভিড় তার মধ্যে দিয়ে তোমাদের সঙ্গে চেষ্টা করলাম কিছুটা শেয়ার করার জন্য। তো তারপরে দেখো প্যান্ডিং হপিং সব কিছু দেখাচ্ছি। দেখো এই প্যান্ডেলটা খুব সুন্দর, এটা একটা স্কুলের, এটা একটা বয়েজ স্কুলের আর কি প্যান্ডেল, খুবই সুন্দর, খুবই সুন্দর। ভেতরটা দাদাভাই যায়নি, দাদাভাই ওখানে দাঁড়িয়ে ছিল, আমি আর মেয়েকে দেখে এসেছি। গেটটা ঢুকতেই কত সুন্দর। তারপরে যখন ঢুকছিলাম একটা প্যান্ডেলের ভেতরে একটা, দেখো প্যান্ডেলটা খুবই সুন্দর হয়েছে, আমার তো খুবই ভালো লেগেছে। প্রত্যেকটা প্যান্ডেলই সুন্দর করেছে। তো তোমরা কার কোন প্যান্ডেলটা ভালো লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি সাবস্ক্রাইব করে নিও। আর ডেকোরেশনটা দেখো খুবই সুন্দর হয়েছে। তো ভেতরে যখন ভিডিও করছিলাম সবাই হা করে আমার দিকে দেখছিলো। তো ভিডিও করতে করতে মাঝে মাঝে খুবই লজ্জা করে, তো কে কে দেখলো দেখে লাভ নেই, আমার কাজ আমাকে করতেই হবে। তারপরে ঘোরাফেরা করে হলে একটু খেতেও তো হবে। দেখো মেয়ে বললো ফুচকা খাবো, তো ফুচকা খাওয়া হলো। ফুচকা দশ টাকার পাঁচটা ফুচকা দিয়েছে জানো। ফুচকাটা খেতে ভালোই ছিল, কিন্তু প্রদীপের ফুচকার মতো না। তারপরে মেয়ে চলে আসলো, বললো মোমো খাবো। তারপরে এখানে চিকেন মোমো নেই, আমরা খেয়েছিলাম মাটন মোমো। তো দেখো মেয়ে খাচ্ছে, সেটাও তোমাদের দেখাবো। তারপরে আমিও খেয়েছি, দাদাভাইকে দিয়েছি, আমার প্লেটটাও তোমাদের দেখাবো। যে দেখো মেয়ে খাওয়া প্রায় হয়ে গেল না, খাচ্ছে কেবল, আর আমি খাচ্ছি, দাদাভাই খাচ্ছে, তো আমার প্লেটটা পুরো ফাঁকা। ছটা দিয়েছিলো, তিনটে দাদাভাই খেয়েছি, আমি তিনটে।
मेरे दिल गाए जा मस्ती में गाए।
স্কুল থেকে দেখে এসে তারপরে দেখলে না দেখলে বাজনা টাজনা বাজছিল। ওটা কিন্তু একটা স্কুলের পুজো নয়, এমনি রাস্তার পাশে বড় করে পুজো হয়েছে। এটা আগে যেদিন আমি পুজোটা হয়েছে কি মানে তার দুই দিন আগে আমি কম্পিউটারে গেছিলাম মেয়ে, তখন তোমাদের শেয়ার করেছিলাম এই পুজোটা। তখন থেকে এরকম বাজনা বেজেই যাচ্ছে বেজেই যাচ্ছে। তো পুরো যেটুকুনি পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। এবারে আমরা বাড়ি চলে যাবো। দেখো বাড়ির পথে রওনা দিচ্ছি, সেটাই তোমাদেরকে বলছি। পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাইকে tata, bye bye, love you all. আর একটু সবাই একটু দেখো পুরো ভিডিওটা, কেউ স্কিপ করে দিও না। দেখো আমার শহর শান্তিপুর, সেই লেখাটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো tata, bye bye, love you all.